জয় জগন্নাথ বন্ধুরা, আজকে আমরা এসেছি কলকাতার সব থেকে বড় জগন্নাথ মন্দির খিদিরপুরে জগন্নাথ মন্দিরে।
আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো এই অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত খিদিরপুরের জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরে তোমরা কিভাবে পৌঁছাতে পারো, মন্দির কখন খোলা থাকে, তার সাথে সাথে কিভাবে তোমরা ভোগ প্রসাদ পেতে পারো সেটাও কিন্তু আমি জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, জয় জগন্নাথ বলে আমাদের ইন্ট্রোডাকশন দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga.
আমি পিয়ালি, তোমাদের বান্ধবী, নিয়ে চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে আমি ঘুরে দেখাবো খিদিরপুরের জগন্নাথ মন্দির। তাহলে চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। গাড়ি নিয়ে চলে এসেছে দাদাভাই, এবার আমরা গাড়িতে উঠবো। বৃষ্টি পড়ছে ডানকুনিতে, গাড়িতে উঠে পড়ি। জয় জগন্নাথ। জগন্নাথের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের গাড়ি ছুটতে শুরু করলো ডানকুনি থেকে, আমার বাড়ি ডানকুনি থেকে।
আজকে আমি কিন্তু আমার যাত্রাপথে সঙ্গী হিসাবে পেয়েছিলাম তোমাদের দাদাভাই ঋদ্ধাঙ্গ, আর তার সাথে সাথে আমাদের বাড়ির চার চাকা গাড়িটিকে।
আকাশের কালো মেঘ, তার সাথে সাথে ঘন বৃষ্টি সাথে নিয়ে, আর সঙ্গে রাস্তার জ্যাম, এই তিনটেকে সাথে নিয়ে আমরা এগিয়ে চললাম।
ডানকুনি হাউজিং মোড়কে পেছনে ফেলে কোনা সলপ হয়ে সাঁতরাগাছি ব্রিজের ওপর দিয়ে আমরা যাব দ্বিতীয় হুগলি সেতু হয়ে খিদিরপুরে।
এই হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ। এই সাঁতরাগাছি ব্রিজেই কাজের দরুন পুরো রাস্তাটা আমরা দেড় ঘন্টা জ্যামে আটকে ছিলাম, দেড় ঘন্টারও বেশি, ইনফ্যাক্ট মোটামুটি দু ঘন্টার কাছাকাছি হবেই। এইবার আমাদের গাড়ি ছেড়েছে, এবার আস্তে আস্তে আমাদের গাড়ি এগিয়ে চললো।
কিভাবে যাচ্ছি খিদিরপুরে জগন্নাথ মন্দির দর্শন করতে সেটা তো তোমাদের জানালাম। এবারে বলি তোমরা কিভাবে পৌঁছাতে পারো এই জগন্নাথ মন্দির দর্শন করতে। খিদিরপুরের এই জগন্নাথ মন্দিরের দর্শনে কিন্তু তোমরা তোমাদের পার্সোনাল গাড়ি ছাড়াও চক্ররেল ধরে অথবা বাসে করেও যেতে পারো এই মন্দিরে। এই মন্দিরে যেতে হলে তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো স্টেশন থেকে ট্রেন ধরে অথবা বাসে করে পৌঁছে যেও হাওড়া। হাওড়া থেকে অ্যাভেলেবেল বাস সার্ভিস পেয়ে যাবে খিদিরপুরের জন্য। তোমাদের নামতে হবে প্রথমেই ট্রাম ডিপোতে। ট্রাম ডিপো থেকে কেএমডিএ অফিসের ঠিক উল্টো দিকের গলিটা ধরে তোমরা মিনিট পাঁচেক এগিয়ে গেলেই পেয়ে যাবে জগন্নাথ মন্দির। এছাড়াও তোমরা চক্ররেল ধরে পৌঁছে যেও খিদিরপুর স্টেশনে। খিদিরপুর স্টেশন থেকে মাত্র হাঁটা পথে পাঁচ মিনিটে পৌঁছে যাবে জগন্নাথ মন্দিরে। আমরা কিন্তু পৌঁছে গেছি আজকে আমাদের গাড়ি নিয়ে খিদিরপুর চার মাথার মোড়কে পেছনে ফেলে ফ্যান্সি মার্কেটের কাছে। ফ্যান্সি মার্কেটকে বাইরে রেখে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো খিদিরপুর ট্রাম ডিপোর দিকে। ট্রাম ডিপো থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বেই খিদিরপুরের জগন্নাথ মন্দির।
আমরা কিন্তু প্রায় চলে এসেছি খিদিরপুর জগন্নাথ মন্দিরের কাছাকাছি এলাকায়। এই যে দূরে দেখতে পাচ্ছ এই বড় বিল্ডিংটা, উল্টো দিকের গলিটা দিয়েই তোমরা মাত্র পাঁচ মিনিট হাঁটা পথেই পৌঁছে যেতে পারো জগন্নাথ মন্দির দর্শনে। তবে আমরা এই যে বাঁ দিকে হলুদ গেটটা দেখছো, এই গেটটা দিয়ে প্রবেশ করব জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তোমরা যদি বন্ধুরা আমাদের মতনই পার্সোনাল গাড়িতে আসো, সেক্ষেত্রে কিন্তু পার্কিংয়ের জন্য কোনো ঝামেলা পোয়াতে হবে না, কারণ রোড সাইড মন্দিরের পাশেই অনেক জায়গা আছে যেখানে তোমরা আরামসে বিনা মূল্যেই গাড়িটা পার্কিং করে রাখতে পারো। আমরাও আমাদের চার চাকা গাড়িটিকে মন্দিরের পার্শ্ববর্তী এলাকাতে পার্কিং করে রেখেছিলাম। যাওয়ার পথে তোমরা দেখতে পারবে মহাকালেশ্বর মন্দির, তার সাথে সাথে আরও একটি শিব মন্দির। যাওয়ার সময় কিন্তু অবশ্যই মহাকালেশ্বর মন্দিরটাও দর্শন করে খিদিরপুর জগন্নাথ মন্দির দর্শন করতে যেও।
এই হচ্ছে মহাকালেশ্বর মন্দির। মন্দিরে মহাদেব ছাড়াও আছে রাম সীতা লক্ষ্মণের মূর্তি। এইদিকে আছে রাধাকৃষ্ণ, রাধা গোবিন্দ, নন্দী মহারাজ, মহাদেব, পেছনে আছে মাতা রানী, মা দুর্গা।
মহাকালেশ্বর মন্দিরের ঠিক পাশেই আছে আরও একটি সুন্দর শিব মন্দির। মহাকালেশ্বর মন্দির দর্শন করে, এই সুন্দর শিব মন্দিরটি দর্শন করে মাত্র হাঁটা পথে দু মিনিটেই পৌঁছে যাবে খিদিরপুরের জগন্নাথ মন্দিরে।
কলকাতার সবথেকে বড় জগন্নাথ মন্দির খিদিরপুরে। ঢোকার মুখেই আছে সিংহদুয়ার, আর সিংহদুয়ারের পাশেই আছে জুতো রাখার কাউন্টার। এদিক দিয়ে তোমরা গিয়ে জুতো রাখতে পারো। এই হচ্ছে মন্দিরের মূল ফটক। মন্দিরের মূল গর্ভগৃহের ডান হাতে আছে মা বটমঙ্গলা টেম্পল। চলো আগে মা বটমঙ্গলা টেম্পলটা দর্শন করে আসি। এই হচ্ছে মা বটমঙ্গলা। মেন দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখতে পারবে একটি সুন্দর রাধা গোবিন্দর মূর্তি।
মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলে তোমরা প্রথমেই পাবে ডান হাতে ভোগ প্রসাদ গ্রহণ করার ঘর এবং বাঁ হাতে পেয়ে যাবে ভোগের টিকিট সংগ্রহ করার ঘর, তার সাথে সাথে পুজোর সামগ্রী গ্রহণ করার ঘর। সেখান থেকে তোমরা পুজো নিয়ে এই সিঁড়ি দিয়ে বেশ খানিকটা ওপরে উঠে গেলেই জগন্নাথ মহাপ্রভুর দর্শন পেয়ে যাবে। জগন্নাথ মন্দিরের মূল গর্ভগৃহতে জগন্নাথ মহাপ্রভুর সাথে সাথে বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীরও নিম কাঠের মূর্তি স্থাপিত আছে। জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে হলে তোমরা চারখানা দুয়ার পাবে, তবে এই মন্দিরে প্রবেশ করার জন্য একটি মাত্র দুয়ার আছে, শুধুমাত্র সিংহদুয়ার।
এখন আমি দাঁড়িয়ে আছি খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। জয় জগন্নাথ প্রভু। আজকে আমরা এসেছি দ্বিতীয় পুরী বলা যেতে পারে, পুরীর আদলেই নির্মিত একটি সুন্দর কলকাতার সব থেকে বড় কলকাতা জগন্নাথ মন্দির খিদিরপুর জগন্নাথ মন্দিরে। আমরা আমাদের সঙ্গে আছে প্রভু, প্রভুর মুখ থেকে মন্দির সম্বন্ধে কিছু জেনে নেব এবং খোলা এবং বন্ধ হওয়ার সময়সূচিটাও একটু জানবো। জয় জগন্নাথ।
মন্দির সকালে ছটারে খোলে, একটারে বন্ধ হয়ে, বিকেলে চারটারে খোলে, রাত্র নটারে বন্ধ। সকালে ছটারে মঙ্গল আরতি হয়, আটটাରୁ সাড়ে আটটার মধ্যে ভক্ত ভোগ হয়, বাল্য ভোগ। বারোটাରୁ সাড়ে বারোটার মধ্যে মধ্যাহ্ন ভোগ, মহাপ্রসাদ ভোগ হয়। তারপরে একটার মন্দিরটা বন্ধ হয়, একটার পরে এই ভক্ত লোক প্রসাদ সেবা করে। মন্দিরে একটু চারটা বন্ধ থাকে, চারটার মধ্যে মন্দির খুলে, মানে সূর্য অস্ত দেখি সন্ধ্যা আরতি করা যায়।
সন্ধ্যা আরতি হয়।
সূর্য অস্ত সময় সময় হলে সেটি পঞ্জিকা অনুসারে সূর্য
আচ্ছা, পঞ্জিকা অনুযায়ী হয়, ওটা কোনো ঠিক নেই নি। সূর্য অস্ত দেখে পঞ্জিকা দেখে হয় মঙ্গল সন্ধ্যা আরতি।
সন্ধ্যা আরতি
আর মঙ্গল আরতি কখন হয়?
সাড়ে আটটার মধ্যে শয়ন আরতি,
আচ্ছা, শয়ন আরতি।
নটায় মন্দির পাঠ হয়, নটারে বন্ধ।
এই মন্দিরেও কি জগন্নাথ মহাপ্রভুকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়?
মহাপ্রভু ছাপ্পান্ন ভোগ একাজ একসাথে হয়, এটা সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত ছাপ্পান্ন ভোগ হয়।
আচ্ছা আচ্ছা
এখানে বছরের শুক্রবার হয়, ছাপ্পান্ন প্রকার আইটেম সবসময় সাত সাত প্রকার হয়।
আচ্ছা আচ্ছা
সাড়ে নটা ভোগ হয়, রাত্র নটা আটটা সাড়ে আটটার মধ্যে ভোগ হয়। এর মধ্যে অন্ন ভোগ হয়। অন্ন ভোগ মধ্যে কুড়ি মতন হয়,
আচ্ছা,
ডেলি সাত সাত প্রকার হয়।
সাত সাত রকম। আর প্রভু, এখানে যদি প্রসাদ পেতে হয় কত টাকা টিকিট আছে আর কখন জানাতে হবে মন্দিরকে?
এখানে দোকান থেকে লাগে ফোন করে করা যায়, ফোন করি এখানে সবাই ভক্ত লোক প্রসাদ পায়, বসে খায় পাঁচশো নিয়ে। এখানে বসে খাইলে দেড়শো টাকা করে নিচ্ছে, পাঁচশো নিলে একশো আশি টাকা করে প্রসাদ।
আচ্ছা, নাম্বারটা যেটা, যেই নাম্বারে আমায় যোগাযোগ করব আপনাদের।
আপনি মোবাইলে মারলে আসবে, আছে।
আচ্ছা
মন্দিরের নিচে কাউন্টার থেকেই পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে প্রভু।
মন্দিরে বিভিন্ন প্রকারের বেশ হয়, পুরী স্নানযাত্রার সময় গজানন্দের, তারপরে রথযাত্রার সময়
রথযাত্রা বড় করে উদযাপন হয়, স্নান যাত্রা।
বহুত
আর কোন কোন অনুষ্ঠান এই মন্দিরে হয়? আর কোন কোন অনুষ্ঠান এই মন্দিরে হয় বড় করে?
এখানে সব প্রকার।
জন্মাষ্টমী আসছে।
পূর্ণিমা, তারপরে চন্দন পূর্ণিমা,
আচ্ছা, জন্মাষ্টমীতে কোনো বিশেষ পুজো?
যারপরে আছে রাখি পূর্ণিমা, তারপরে জন্মাষ্টমী একটা অনুষ্ঠান, অনুষ্ঠান হবে, গণেশ পূজা অনুষ্ঠান হবে।
আচ্ছা আচ্ছা
দুটো মন্দির আছে, বিমলা মন্দির আছে,
আচ্ছা।
সব তো অনুষ্ঠান সকাল সেসব হয়,
সবসময় হয়। আর জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব আর সুভদ্রা দেবী এই মন্দিরে আছে, এছাড়াও আরো দেবদেবী আছেন?
সব দেবাদিদেবী
আচ্ছা
জগন্নাথ, দুর্গা, সুদর্শন, ভূদেবী, শ্রীদেবী, মাধব সব দেবাদিদেবী বিদ্যমান।
আচ্ছা।
পুরী মাটিতে মূর্তি স্থাপন। জগন্নাথকে দর্শন করে মনের ইচ্ছা পূর্ণ হয়, সবাই আসো জগন্নাথের দর্শন করো, মনের ইচ্ছা।
জগন্নাথ মহাপ্রভু তো নিম কাঠেই তৈরি হয়।
এখানে বি নিমকাঠে, এখানে পুরী রাজগৌরী মন্দির প্রতিষ্ঠা করেছে।
নিম কাঠেই। আচ্ছা,
পুরী শঙ্করাচার্য আসଥିଲେ নবকলবর সময় ওনার মাধ্যমে
উনি প্রতিষ্ঠা করেছিলেন।
নবকলবর হয়েছে। নবকলবর প্রভুতে নবকলবর হয়ে আগে ছিল, এটা নাইনটিন ফোর্টি ফোর আগে মন্দির ছিল।
আচ্ছা আচ্ছা।
এটা
কত সালে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে?
তো বহু পুরোনো মন্দির ছিল, যা অনুভব যা লেখা আছে।
আচ্ছা। আর নবরূপ দান করেছে কত বছর হয়েছে?
এই বড় এই মন্দিরটা হয়েছে ছাব্বিশ বছর
আচ্ছা, ছাব্বিশ বছর।
ছাব্বিশ ছাব্বিশ বছর এই যে পথর এই যে পুরীর যে পথর লাগিয়েছে পথর উড়িষ্যার কারিগর একটা বানিয়েছে।
আচ্ছা আচ্ছা। উড়িষ্যার কারিগরই বানিয়েছে মন্দিরটা। মন্দিরের কত সুন্দর কারুকার্য দেখো। জয় জগন্নাথ। সবাই এসো মন্দিরে দর্শন করে যাও। যারা যারা পুরীতে যেতে পারছো না তারা অবশ্যই জগন্নাথ মহাপ্রভু দর্শন করতে কলকাতার এত কাছে এই খিদিরপুর জগন্নাথ মন্দির দর্শন করে যেও। জয় জগন্নাথ প্রভু।
মন্দিরের সেবায়েতের সঙ্গে কথা বলে জানলাম এই মন্দিরটি সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটের থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে সর্বসাধারণের জন্য প্রত্যহই। জগন্নাথ মহাপ্রভুর দর্শনের সাথে সাথে তোমরা মহাপ্রসাদও পেতে পারো। সেক্ষেত্রে তোমাদের আগের দিন বুকিং করে নিতে হবে কুপন, কুপন মূল্য দেড়শো টাকা। আজকে কিন্তু এই মন্দির দর্শনের সাথে সাথে আমরা এই মন্দির সম্বন্ধে অনেক কথা জানলাম মন্দিরেরই সেবায়েতের মুখ থেকে। এটাও জানলাম এই মন্দিরটি নাকি নির্মাণ করেছিল উড়িষ্যারই কারিগররা। পাথর খোদিত অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত এই মন্দিরটিতে জগন্নাথ মহাপ্রভুর পাশাপাশি কিন্তু মন্দিরের মূল গর্ভগৃহের চারিদিক দিয়ে অনেক ছোট ছোট মন্দির আছে, যেই মন্দিরগুলোতেও বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। সেগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। জগন্নাথ মন্দিরে প্রবেশের পূর্বেই ডান হাতেই পেয়ে যাবে বটমঙ্গলার মন্দির। আমরা মাতা বটমঙ্গলাকে দর্শন করে নিয়ে চলে গেছিলাম জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে। জগন্নাথ মহাপ্রভুর মন্দিরের ঠিক ডান হাতেই আছে শিবের মন্দির। মহাদেবকে দর্শন করে নিয়ে তারপরে আমরা চলে গেছিলাম পবনপুত্র হনুমানজিকে দর্শন করতে। হনুমানজির মন্দির থেকে প্রণাম সেরে নিয়ে চলে গেলাম মাতা লক্ষ্মীর মন্দিরে। লক্ষ্মী মাতাকে দর্শন করে লক্ষ্মী মাতার মন্দিরের ঠিক পাশেই আছে বিমলা দেবীর মন্দির। বিমলা দেবীকে দর্শন করে নিয়ে চলে গেলাম সরস্বতী মন্দিরে। দেবী সরস্বতী মন্দিরের পাশেই আছে গণেশ ঠাকুরের মন্দির। গণেশ ঠাকুরের মন্দিরের দর্শন সেরে নিয়ে আমরা চলে গেলাম রথের চাকা এবং জগন্নাথ মহাপ্রভুর আরও একটি মূর্তি রাখা আছে সেটা দর্শন করতে। তারপরে মন্দির চত্বরটা একটু ভালোভাবে ঘুরে দেখলাম।
মন্দিরে এখন মেরামতির কাজ চলছে, দেখতেই পাচ্ছ বাঁশপাতা। মন্দিরের কালারটা একটু ফেড হয়ে গেছে, তাই জন্য আবার কালার করা হবে মন্দিরে। এদিক দিয়ে গেছে খিদিরপুরের রাস্তা, খিদিরপুরের ট্রেন লাইন, এইটা খিদিরপুরের ট্রেন লাইন মন্দিরের ঠিক পাশ দিয়েই। মন্দিরটা ভীষণই সুন্দর, খিদিরপুরের খুব কাছে। অবশ্যই তোমরা একবার আসো এই মন্দিরে, মন্দিরটি দর্শন করে যাও, তোমাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিভাবে আসবে তোমাদের তো এই ভিডিওর মাধ্যমে বলেই দিয়েছি। তাহলে অবশ্যই একদিন উইকেন্ডে চলে আসো সময় করে আর জগন্নাথ মহাপ্রভু দর্শন করে যাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার পরিবারের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও পরবর্তী ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করব। নতুন ভিডিও নিয়ে নতুন ডেস্টিনেশনে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য এখান থেকে এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। টাটা!